সময় কোথায় পেলেন ভাই?
আচ্ছা আসো, তোমার দিয়ে দিই আজকে টাকা।
অস্ট্রেলিয়ান গুগল কথা বলবো।
মা বলে
পকেটে ট্যাম ভাই।
এটা বয়স কতদিন?
আচ্ছা আছে হোম বিটের এটা
এটা পাখি।
ভাইয়া, মিঠু বলে, শীষ বাজার।
ইমরান ভাই, আর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে ভাই যে কোনো কালার 1000 টাকা না?
এটা 5000 টাকা, 2500 টাকা পিস।
প্রায় 1000 টাকা।
লোকেশন আগারগাঁও তালতলা।
তাহলে ভাই মাশাআল্লাহ ভাইয়ের এখানে
মেলটা ট্যাম।
এনে 3।
থাকে নসিবে আপনি আপনি আসিবে, কথা কিন্তু বাস্তবতা এরকম নয়। যদি নসিবে থাকতো তাহলে আমি কুমিল্লা থেকে মিরপুর 1 নম্বর পাখির হাটে আসা হতো না। মিরপুর 1 নম্বর পাখির হাটে আসছি এবং ভিডিও করেছি, এটা আমার নসিবে ছিল না, কিন্তু আমি এসে নসিবটাকে আমি সংগ্রহ করতে হয়েছে। আসলে যদি থাকে নসিবে, এটা বাস্তবে কে কি পাইছে আমার জানে, তবে আমি কিছুই নসিবে পাই নাই। আমাকে এসে বাকি ভিডিও করেছি, আশা করি আপনারা বিস্তারিত ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এক জোড়া সবুজ টিয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, ছেলে মেয়ে কনফার্ম ছেলে মেয়ে এবং টেম পাখি। ইমরান ভাই ভাই এটা বয়স কয়দিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সুপার। জি ভাই,
বয়স কয়দিন এগুলো?
বয়স হবে ভাই তাও 18 মাস।
18 মাস না?
এইবার ডিম বাচ্চা করবে,
এইবার এই বয়সে ডিম বাচ্চা করবে না? বা জোড়া কত আছেন ভাইয়া?
ডিম বাচ্চা করবে ভাই। জোড়াটা যাচ্ছে 12,000।
12,000। ইমরান ভাই মোবাইল নাম্বার ভাইয়া?
Mobile number 0926706877।
Location
Location Mirpur 13। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে ইনশাল্লাহ।
তো ভালো আছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসলেন আজকে হাটে?
আজকে ট্যাম করা কিছু লরি নিয়ে আসছি, রানিং কিছু লরি পাখি নিয়ে আসছি।
এগুলো কি সবগুলো ট্যাম রানিং এবং ট্যাম না?
ভাইয়া দুই জোড়া ট্যাম, এক জোড়া ট্যাম না, কারণ যেটা রানিং হয়ে গেছে ওটা ট্যাম না।
ট্যাম নাই না? আর ভাই এটা কি রানিং নাকি ভাইয়া?
হ্যাঁ না ভাইয়া, এটা নিউ অ্যাডাল, এটা প্রায় 13 থেকে 14 মাস বয়স
নিউ অ্যাডাল না? ট্যাম নাকি জোড়া ভাইয়া?
ভাইয়া, জোড়া।
ট্যাম না?
জি ভাইয়া ট্যাম।
কথা বলতে পারে?
হ্যাঁ ভাইয়া, মিঠু বলে, শীষ বাজায়।
মিঠু বলে শিখবে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আরিফ ভাইয়ের হাতে কিভাবে ইয়ে করছে, আকর্ষণ করছে। ট্যাম পাখি না হলে কখনোই হাতের কাছে নেওয়া যায় না। ভাইয়া জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এর জোড়া ভাইয়া পড়বে দামাদামি না করলে 28,000 টাকা।
2500 টাকা। বয়স কতদিন ভাইয়া?
বয়স ভাইয়া প্রায় 1 বছর প্লাস, 14 মাসের মতো।
14 বছরের মতন। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখির জোড়াটা, 14 মাস বয়স। আশা করি ভাইয়ের সাথে কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন।
মিঠু তো কথা বলে ভাইয়া, মিঠু বলে, মা বলে।
কথা বলবো ভাই। এই যে নিচে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাইয়া,
এটা ভাইয়া প্রায় অ্যাডাল হয়ে গেছে, প্রায় কাছাকাছি, প্রায় 18 থেকে 20 মাস বয়স।
এটাও কি ট্যাম নাকি ভাইয়া?
এটার ভাইয়া মেলটা ট্যাম, ফিমেলটা নন ট্যাম।
মেলটা ট্যাম না?
হ্যাঁ ফিমেলটা নন ট্যাম।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে মেল পাখিটা ট্যাম পাখি আর ফিমেলটা নন ট্যাম। এটা জোড়া কত আছেন ভাইয়া?
এটা 30,000 টাকা পড়বে ভাইয়া। এটার বুকের কালারটা দেখবেন, বুকের কালার।
30,000 টাকা করবে না? হ্যাঁ বুকের কালারটা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, লাল কালার দেখতে পাচ্ছেন দর্শক, এই যে লাল, ভরপুর লাল আছে। কত করে বলছেন ভাইয়া?
এটা 30,000 টাকা পড়বে ভাইয়া।
30,000 টাকা।
সর্বোচ্চ 5 থেকে 6 মাস লাগবে ডিম পারতে।
এই যে নিচে এটা কি রানিং?
হ্যাঁ রানিং।
রানিং জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন অনেক
ছেলে পাখিটা কথা বলে, মিঠু বলবে, মা বলবে, শীষ বাজাবে।
সবগুলো তো ইয়েলো কালার না?
জি ইয়েলো কালার এখানে।
ছেলে পাখিটা
ছেলে পাখিটা মিঠু বলবে, মা বলবে, শীষ বাজাবে।
টেম করে না, আর মেয়েটা টেম নাই না?
মেয়েটা ভাইয়া দাম নেই।
টেম নাই। দর্শক আশা করি যদি এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
আরে ভাই, আপনার মোবাইল নাম্বারটা ভাইয়া?
আর ফোন নাম্বারটা 01912784678। লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় ভিডিও কলে দেখবে, পছন্দ হলে বিকাশ বা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করবে, আমরা পরিবহনের মাধ্যমে পাখিগুলো দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা কি নিয়ে বসে আছেন হাতে?
এই যে ককাটেল আছে, আর এখানে চন্দনা রিংনেটের বেবি আছে।
কোকাটেল না? চন্দন। আচ্ছা কোকাটেলটা দেখি আগে ভাইয়া। এটা বয়স কতদিন ভাইয়া?
ককাটেলটা ট্যাম ভাই, এটা বয়স 5-6 মাস।
টেম করে না? 5-6 মাস না? কত আছেন ভাই এটা?
কত? 1500 টাকা।
কেন মেয়ে ভাই এটা?
এটা ছেলে হবে।
সেলে হবে না। আর এই যে এখানে চন্দনা গুলো দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে আপনার এক পিস চন্দনা আছে, এক পিস রিংনেট আছে।
এই যে রিংনেক মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্লোজ রিং এর হোম বিটের বাচ্চা এটা।
অসময় কোথায় পেলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, হোম বিট।
হোম ব্রিড না? হোম ব্রিড, হোম ব্রিডের বেবি পাওয়া তো কষ্টকর ভাই। দর্শক আপনার দেখতে পারেন হোম ব্রিডের একটা রিং নেক টিয়া। কত আছেন ভাই এটা?
এটা 5000 টাকা পড়বে ভাই।
5000 টাকা না? চন্দনা এটা হোম ব্রিড না?
চন্দনার বাচ্চা আছে হোম বিটের এটা। এটা কিন্তু ফিটনেস কিন্তু অনেক ভালো, দেন ফিটনেস পুরো হাফ কেজি ওজন হবে পাখি।
দর্শক গ্রোথ গুলো, হ্যাঁ গ্রোথ গুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক। এই যে মাশাআল্লাহ একবার মাংস ভরপুর আছে, সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি সাইজ সবই সুন্দর। তো যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ থাকে আশা করি সাদ্দাম ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন। সাদ্দাম ভাই এটা কত যাচ্ছেন ভাই প্রাইস?
জি ভাই, এটা নিলে 7000 টাকা ভাই।
7000, একদম ফিক্সড প্রাইস নাকি ভাই?
500 টাকা কম রাখবো, 6500 টাকা, কারণ হোম বিটের বাচ্চা তো এটা একটু বেশি পড়বে।
500 টাকা ডিসকাউন্ট করা যায়, 6500 টাকা। অনেক সুন্দর ভাই পাখিটা এবং কালার সাইজ মাশাআল্লাহ,
এটা বয়স বাড়ার সাথে সাথে আরো কালার হবে।
আরো কালার চলে আসবে না ভাই? মোবাইল নাম্বারটা ভাইয়া,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন? আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসেন আজকে মিরপুর 1 নম্বর পাখির হাটে ভাইয়া?
লাভবাট আনছি, সানের বাচ্চা আনছি।
লাভবার্ড সানের বাচ্চা না? আপনি তো বরাবরই লাভবার্ড নিয়ে আসেন সবসময়। অনেক
লাভবাটই আনি বেশিরভাগ।
লাভবার্ড গুলো কত আছেন জোড়া এগুলো?
এগুলা ভাই চাচ্ছিল ৫,৫০০ টাকা জোড়া,
৫,৫০০ টাকা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে অনেক কালারের হরেক রকম কালার আছে এখানে। আপনারা ৫,৫০০ টাকা জোড়া হলে বাইরে এখান থেকে লাভবার্ড গুলো সংগ্রহ করতে পারেন।
কিন্তু পাইকারি
আর যদি আপনারা এখানে কালার বেঁধে নিতে চান তাহলে ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে কথা বলে কালার গুলো উল্লেখ করলে হয়তো বা ভাই আপনাদের কালার সংগ্রহ করতে দিবে।
দিতে পারবো, সমস্যা নেই।
যে কোনো কালারের লাভবার্ড পাবেন ভাইয়ের এখানে। ভাই সবসময় ভরপুর লাভবার্ড পাখি নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানেও আছে অনেকগুলো লাভবার্ড পাখি, যা আপনারা আমি দেখলে বুঝতে পারবেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কি কি পাখি আছে ভাইয়ের এখানে। ভাই এই লাভবার্ড গুলো কত পাচ্ছেন জোড়া?
এটি জোড়া হলো আপনার ৩২০০ টাকা জোড়া,
3200 টাকা জোড়া, মাত্র 3200 টাকা জোড়া হলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ৫,৫০০ টাকা জোড়া হলে এখান থেকে নিতে পারবেন। যে কোনো কালারের লাভবার্ড পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন ৫,৫০০ টাকা জোড়া হলে। আর এই যে বাজিগার গুলো কত পাচ্ছেন ভাইয়া?
৫০০ টাকা জোড়া, ৫০০।
500 টাকা জোড়া না? অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, 500 টাকা জোড়া নিতে পারেন।
সানের বেবি আছে,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সান করে সেম মনে হচ্ছে ভাইয়া, প্যাম পাখি, হার্নেস নাই, যার কারণে আসলে নিরাপত্তার জন্য বাইর করা যাচ্ছে না।
ট্যাম ট্যাম ট্যাম। আর এই একটা আছে ব্লু কোনো একটা আছে, এটা ৫,০০০ টাকা।
এটা হচ্ছে ব্লু কোনোর, ব্লু কোনোর না? ব্লু কোনোটা কত যাচ্ছেন ভাই? ব্লু কোনোটা 5000, ব্লু কোনোটা প্যাম, তারপর সানডে সানটা কত?
ঠান্ডা 10,000।
10,000 টাকা। আর ওই যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছি এখানে
ওগুলো ডিএনএ করা তো, ডিএনএ কার্ড আছে, ওগুলা নিলে ভাই 2500 টাকা পিস,
পার পিস 2500 টাকা পড়বে ডিএনএ কার্ড সহকারে। সানকনের বেবি মাশাআল্লাহ অনেক সুন্দর সানকনের বেবি দুই পিস দেখতে পাচ্ছেন দর্শক। সানের বেবি গুলো কত আছেন ভাইয়া?
একদম 9,000 টাকা পিস।
9,000 টাকা। আর এই যে একটা ইয়া দেখতে পাচ্ছি 5,000 টাকা।
গুলো এটা আছে 5,000, 3,000 ডাইলুট।
আর এটা কি 3,000 টাকা না? মোবাইল নাম্বারটা ভাইয়া?
01937154767।
Location?
Location Agargaon Taltala, delivery দেওয়া যাবে।
ডেলিভারি তো আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ভাই কাজে কিনে আছেন ভাই?
ভাই টেম করা একটা পাখি।
সেম করে কি পাখি এটা ভাইয়া?
চাচা আসো, তোমার দিয়ে দিই আজকে ভিডিওতে, আসো।
কোকাটেল নাকি ভাই এটা?
কোকাটেল পাখি ভাই,
কোকাটেল পাখি না টেম, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
ছেলে পাখি, ছেলে পাখি,
ছেলে পাখি না? বয়স কয়দিন?
রানিং পাখি ভাই, কথা বলতে পারে।
রানি। কথা বলতে পারে?
জি,
আপনি তো সবসময় এই কথা বলা পাখি নিয়ে আসেন ভাইয়া। দেখতে পাচ্ছেন জাকির ভাই অনেক আপনার কিছু কথাও বলতে পারে। ভাই এটা কত যাচ্ছেন?
এটা 3500 টাকা।
3500 টাকা ফিক্সড প্রাইস, 3500 ভাইয়া।
জি ভাই।
ভাই এটা কি পাখি ভাই?
এটা ভাই পাইনাপেল কুনুর ভাই।
পাইনাপেল করুন না, অনেক সুন্দর কালার। কি রানিং রানিং জোড়া ভাইয়া?
জি ভাই, 7000 টাকা।
কত হচ্ছে জোড়াটা?
4 5টা পড়বে ভাই 12,000 টাকা
12 জোড়া।
জোড়া ভাই, ব্রিডিং পেয়ার।
জোড়া ডিএনএ আছে না? এভাবে বোঝা যায় ব্রিডিং পেয়ার না?
ডিএনএ লাগবে না, ব্রিডিং পেয়ার। হ্যাঁ, একদম 12,000।
12,000 টাকা। এগুলো কি পাখি ভাই?
ভাই মুনিয়া পাখি ভাই, মুনিয়া।
হ্যাঁ মুনিয়া। এগুলো কত করে ভাই?
এটা পড়বে ভাই 1000 টাকা জোড়া। এটা 7000 টাকা পড়বে ব্রিডিং পেয়ার ভাই।
হোটেলের ব্রিডিং পেয়ার 7,000 টাকা জোড়া।
হ্যাঁ, পালের সাথে তো
কালারটা অনেক সুন্দর। এটা কি পাল মনে হচ্ছে না ভাই?
অনেক। হ্যাঁ, পাল। এটা 5000 ভাই, ব্রিডিং পেয়ার।
আগুন না? সব আগুন, সব আগুন মাশাআল্লাহ।
সব আগুন ভাই।
ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন,
ভাই এনে 3000 টাকা থেকে 7000 টাকা জোড়া।
এখানে যে
যে পেয়ার নিব 3 থেকে 7000।
প্রিন্স গুলো দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কালার বেঁধে মিউটেশন বেঁধে দাম কম বেশ হতে পারে।
প্রায় 15 প্রজাতির পিঞ্চ আছে, 15 প্রজাতির পিঞ্চ আছে আমার কাছে।
3,000 টাকা হতে 7,000 টাকা। জি ভাইয়া, 15 প্রজাতির প্রিন্স আপনার কাছে আছে।
জি,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বেঙ্গলি না?
এনে বেঙ্গলে, হ্যাঁ
বেঙ্গলি জোড়া কত পড়বে?
বেঙ্গলে 1000 টাকা জোড়া, 4000 টাকা, এটা 5000,
যে এটা দেখছি, এটা 4,000 টাকা না?
এটা 4000, এটা 5000, 5000,
আর এই যে জোড়াটা এটা 4,000, 5,000 টাকা জোড়া। আর এই যে জামাগুলো 1500 টাকা।
1500 টাকা।
আর এই যে অস্ট্রেলিয়ান গুগো বলে এগুলোকে, অস্ট্রেলিয়ান গুগো 800 টাকা জোড়া।
জি, 1000 থেকে 6000, এর ভিতরে 5000, 6000, 4000।
5,000, 6,000, 4,000 হলে বাইরে এখান থেকে কোকাটেল গুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালারে আছে। আর এই যে বাজরিগার গুলো ভাইয়া
ভাই লুটিনো ভাই 800 টাকা জোড়া। আর আপনার এই যে অ্যালপিনো এক জোড়া আছে ভাই, অ্যালপিনোটা পড়বো ভাই 8000 টাকা ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার 8,000 টাকা না?
জি, এটা পড়বো লুটিনো পড়বো ভাই 5000 টাকা।
5,000।
আর
এই বাজরিগার গুলো 600 টাকা জোড়া না?
600 টাকা জোড়া।
যে কোনো কালার, যে কোনো কালার 600। আর এই কোকাটেল জোড়াটা 4500 টাকা জোড়া।
এটা 4500।
আর এই ডায়মন্ড ডাব গুলো ভাইয়া
ডায়মন্ড আপ 1000 থেকে 1500 ভাই, লালটা 1500 টাকা,
1000 টাকা থেকে 1500 টাকা না, কালার ভেতর দাম।
1500 টাকা।
আর এই যে এখানে যে কোকাটেল গুলো আছে ভাইয়া
কোকাটেল ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আর এই যে লাভবার্ড গুলো
লাভবার্ড ভাই 4500 টাকা জোড়া।
4500 টাকা। আর এই যে কোকাটেল গুলো ভাইয়া
এটা পড়বো ভাই 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া না?
জি ভাই। গুগু আছে, গুগুটা পড়বো ভাই আপনার, জি গুগুটা পড়বে ভাই আপনার 1000 টাকা জোড়া।
গুগু না, গুগুলা কত পড়বে ভাইয়া?
আর এইটা পড়বে ভাই যে ব্রিডিং পেয়ার, পয়লা বৈশাখে ডিম দিবে ভাই 6000 টাকা জোড়া।
আরে ব্রিডিং পেয়ার ভাইয়া, breeding pair running জোড়া না?
Breeding pair রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। কি সেল করলেন নাকি এটা?
হ্যাঁ সেল করলাম ভাইয়ের কাছে
সেল করলেন না? কত বিক্রি করলেন ভাই? দুই জোড়া মনে হচ্ছে নাকি?
দুই জোড়া।
দুই জোড়া না? ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই,
01954170243, মিরপুর 1।
লোকেশন?